আমি আগে তে- একটা কথা বলি, বর্ষা কিন্তু বেশি সুন্দর হয়ে যাচ্ছে ডে বাই ডে।
এই এ আর কেমন কথা, খেতে
এটা I don't know. না আমরা না না শোনা, আমরা যখন একদিন ফ্যাক্টরিতে আমরা ইন্টারভিউ দিলাম না, ও ওড়না টোড়না দিয়ে মানে খুব মানে হ্যাঁ রোজা, মানে ওই যে আমি যখন চিল্লাচিল্লি করলাম আর কি গার্মেন্টসের ব্যাপারটা নিয়ে, তখনকার, হ্যাঁ না তখন দেখলাম যে মানে এখন ইদানিং দেখি সে ডে বাই ডে এত সুন্দর হচ্ছে, লুক লাইক আমি মনে হচ্ছে আবার প্রেম শুরু করি ওর সাথে।
আচ্ছা তুমি খেতে এসছো রেস্টুরেন্ট রোজার মধ্যে, গত বছর রোজায়। হ্যাঁ, তুমি কি খাওয়ার কথা বলো, রেস্টুরেন্টের কথা। মুখ খোলাবেন না, আমার মুখটা খোলাবেন না, এখন বলেন।
আপনি না না ও কিছুদিন ধরে মানে ও, আমি দেখাচ্ছি আপনাকে, মিথ্যা না, আরে দেখাচ্ছি, প্রমাণ ছাড়া কথা বলবো কেন?
তুমি কি দেখাবা?
আপনি দেখেন, ওকে আমি বলছি যে তোমার সাথে তো আমার প্রেম করতে হবে আবার, মানে ও ফটোশুট করেছে একটা ব্রাইডাল ফটোশুট, মানে অবস্থাটা কি, আর প্রত্যেকটা মানে কাকে বলে
আল্লাহ, ছি ছি ছি, এটা কোনো কথা? তুমি এসব বাদ দাও তো, এ কি দেখাইতেছে?
প্রত্যেকটা ফটো। তা আমি এটা দেখে ওকে আবার কমেন্ট পাঠিয়েছি যে তোমার সাথে আবার প্রেম করতে হবে আমার।
আচ্ছা আপু, ভাইয়া কি এভাবেই সবসময় ফ্লার্ট করেন নাকি অন ক্যামেরা বেশি রোমান্টিক হয়ে যান?
সবাই আমরা মানুষ। আপনি আপনার বাসা বাড়িতে আপনার ওয়াইফের সাথে আপনি যেমন, আপনার বা আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনি যেমন, ঠিক আমরা এর বাইরে কোনোভাবেই না।
বাসায় আমি রাগ হই না, ওই এমনিতে সবাই আমার বাচ্চারাও জানে, আ যে ওরা নিজেরা নিজেরাই বলে যে বাবা মনে হয় এই যে সিনেমাতে অ্যাকশন ট্যাকশন করে মনে হয় এগুলো পারে না বোধহয়, কারণ ও যদি পারতো তাহলে বাসায় তো কখনো রাগ করতে দেখি না বা এরকম কে যে করে কোনো মানে এই অভিনয়গুলো কোনো ডামি দিয়ে করানো হয় কি না, মানে ওরা ওরা আলাপ করে, কারণ আমি আসলেও বাসায় কখনো রাগ হই না। আমি ভ্যালেন্টাইনে আমি প্রতিবারই কোথাও না কোথাও আমরা একটু বাইরে যাই দুই চার দিনের জন্য বাইরে যাই, দেখি এইবারও নিয়ে যাব।
ও মাই গড, এখন মনে হয়েছে এটা প্ল্যান।
<laughs> মানে কোথাও না কোথাও তো যাই। তা কাছের দেশ থাইল্যান্ড, আমরা আজকে থাই ফুড খেতে আসছি, থাইল্যান্ডে নিয়ে যাবো।
ও মাই গড, সারপ্রাইজ শেষ।
আ ও আমি বলেছিলাম যে বারো তারিখে ও ভোটটা দিয়ে সকালবেলা, কারণ বাচ্চাদের তো স্কুল তিন চার দিন ছুটি।
এজন্যই বলে।
তা আমি চিন্তা করলাম যে আমরা সকাল আটটাতেই তো ভোট শুরু হয়, আর একটা সোয়া একটায় ফ্লাইট।
আল্লাহ, আমার তো মনেই নেই চোদ্দ তারিখ ফেব্রুয়ারি।
তা আমরা সকালবেলা যেয়ে ভোট দিয়ে তারপরে চলো এয়ারপোর্টে যাই, বাচ্চাদেরও তো কয়দিন ছুটিই থাকবে। ও কিন্তু ওইটা ক্যালকুলেশন করেনি।
আল্লাহ, আমার মাথায় একদমই নাই। আমার চিন্তা সামনে রোজা আসতেছে, আমি উনিশ তারিখ ওমরায় যাব।
<chuckles> হুম। এই পর্যন্ত যত ড্রেস কিনেছি একসাথে কিনেছি, আর কখনো এই পর্যন্ত মনে হয় এত বৎসরে, আমরা তো বুড়াবুড়ি হয়েই গেলাম, কত বছর বিয়ে আমাদের, চোদ্দ পার হয়ে গেল।
হয়েছে কখনো? চোদ্দ পার হয়ে গেছে।
তা আমি এই পর্যন্ত মনে হয় একটা ড্রেস আমি নিজে কিনে নিয়ে গিয়েছিলাম একবার, ওর ভালো লাগছে, পছন্দ হয়েছে।
পছন্দ হয় নাই? ওকে।
<chuckles>